নারীদের মাঝে আল্লাহ বিশেষ কিছু গুণ দিয়েছেন, তারা যাই রান্না করুক তাতে মায়া মিশে যায় আর তাই খাবার হয় সুস্বাদু। তারা ঘরে থাকলে ঘরটা শুধু গুছানো নয়, ভরিয়ে তুলে উষ্ণতায়, শান্তিতে। আর তারা না থাকলে ঘরটা ঠিকই থাকে, কিন্তু প্রাণটা থাকে না। সব কিছু যেন শূন্য শূন্য লাগে, কারণ প্রতিটি নারী হলো ঘরের রানী, যার উপস্থিতিতে একটি ঘর হয়ে ওঠে শান্তির নীড়, আর এভাবেই হয়ে ওঠে ভালোবাসার ঘর। আজকের ভিডিওটি রান্নাবান্না দিয়ে শুরু করেছি তো, তাই শুরুর দিকের কথাগুলো এমনটাই বললাম। তো যাই হোক, এদিক থেকে আমার এই ক্যাপসুল কাটারটা নিয়ে আমার দুইজন আপু কমেন্ট করেছিল, আট্রাকিয়েশন বেবিস এবং রেণুকা X21 থেকে। তো এই দুজন আপু আমাকে কমেন্ট করেছিল যে এই ক্যাপসুল কাটারটা আমি কোথা থেকে নিয়েছি, তারপর এটার দাম কত, আর এটার বিষয়ে ভালো মন্দ দিকটা আর কি বলার জন্য। তো যাই হোক, ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আসলে ক্যাপসুল কাটারটা না সত্যি খুব ভালো। এটা দিয়ে কিন্তু পেঁয়াজ খুব ভালো, শুধু পেঁয়াজ না, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর যে কোনো সালাদ জাতীয় জিনিস সব কিছুই খুব সুন্দরভাবে করা যায়। তবে এটা যখন কোনো পেঁয়াজ বা রসুন যে কোনো কিছু কুচি করার জন্য না পরিমাণে একটু বেশি ব্যবহার করতে হয়, তাহলে এটা মিহিটা আর কি কুচি করাটা খুব বেশি সুন্দর হয় আর ভালো হয় আর কি। তো দেখা যায় আমরা যখন পেঁয়াজ ব্লেন্ড করি তো ওটা তো একেবারে পেস্টের মতো হয়ে যায়, তবে এটা একদম মিহি গুঁড়া হয়ে যায়। তো এটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কাজ চালিয়ে নেওয়া যায়। তো দেখতেই পেলেন যে আমি প্রায় 4-5টার মতো রসুনের কোয়া দিয়ে তারপরে অনেকটা টাইম কিন্তু এটা আমি সুন্দর করে এটা আর কি মিহি কুচি করে নিয়েছি। তো যাই হোক, আসলে এটা আমি কিনেছিলাম ঢাকা মৌচাক মার্কেট থেকে, আর এটার দাম নিয়েছিল 450 টাকা আমার কাছ থেকে। তো কিনেছি তো প্রায় 2 বছর হয়ে গেল। তো মাশাআল্লাহ খুব সুন্দরই কাজ হয়ে যাচ্ছে আমার এখন পর্যন্ত। তো আশা করছি দুইজন আপুরই উত্তরটা দিতে পেরেছি। তো এদিক থেকে আমি শাকটা বাগার দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আর কি মূলা শাক ভাজি করে নিচ্ছি। তো আজকে একটু বাইরে যেতে হবে, তো আসলে বাসায় চাল নাই, চাল ফুরিয়ে গিয়েছে, তারপরে ডাল, টুকটাক কিছু জিনিস আর কি ফুরিয়ে গিয়েছে, এগুলো আর কি আনতে হবে। তো আমি তো একসাথে এত বাজার করে একসাথে আর আনতে পারি নাই, ওই দিন তো শুকনো বাজার করেছিলাম, তো চালটা আর কি আনা হয় নাই। তো চালটা যেহেতু আনতে হবে, এ কারণে চিন্তা করলাম যে যাই হোক আজকে মোটামুটি শাকটা রান্না করে মাছটা ভেজে রেখে ঘরের যে অন্যান্য কাজকর্মগুলো আছে এগুলো সব গুছিয়ে রেখে এরপর আর কি আমি দোকানে যাব ওই টুকটাক বাজারগুলো করার জন্য। তো আমার এই মিনি রাইস কুকারটার মধ্যে দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছি, আবার এদিক থেকে শাকটাও রান্না করে নিচ্ছি।
তো আমার এই মিনি রাইস কুকারটা কিন্তু সত্যি এত কাজের, কি আর বলবো। আর নতুন যে রাইস কুকারটা কিনেছি সেই রাইস কুকারটা দেখে গতকালকের ভিডিওতে আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং অনেক আপুরাই বলেছেন যে আমি নাকি খুব ভালো একটা জিনিস কিনেছি এবং কালারটাও অনেক আপুদের পছন্দ হয়েছে। তো আমার কাছে সত্যি কথা বলতে কালারটা আমি একটু হোয়াইট কালারের মধ্যে নিতে চেয়েছিলাম। তো এখন দোকানদার যখন বারবার বলতেছিল যে আপনি জিনিস যেটা ভালো সেটা নেওয়ার চিন্তা করেন, আসলে কালার দেখে কি হবে আর উপরের প্রিন্ট করা দেখি বা আপনি কি করবেন। তো যাই হোক, আসলে কতটুকু কি ভালো হবে আমি জানি না, যখন রেগুলার ব্যবহার করব তখন আর কি বলতে পারবো।
নাজমা ইসলাম আইডি থেকে আপু জানতে চেয়েছিল আমার রাইস কুকারটা কত টাকা নিয়েছে। তো আপু, আমার রাইস কুকারটা 3200 টাকা দাম পড়েছিল। তো এদিক থেকে আমি ভাতটা খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আসলে রাইস কুকারে যে তার ব্যবহার করব ওই তারটা আমি আসলে একটু আলাদা করে বানিয়ে নিতে চাচ্ছি। তো ওটা বানিয়ে নেওয়ার পর এরপর আমি চিন্তা ভাবনা করতেছি যে রাইস কুকারটা ব্যবহার করব। আর আমার না একটু ভয় ভয়ও লাগতেছে যে আসলে আমি ওটার মধ্যে ঠিকঠাক মতো রান্না করতে পারবো কি না। এদিক থেকে কিন্তু আমি খুব সুন্দর করে আমার মিনি রাইস কুকারের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। যদিও মাছটা ভাজতে একটু আর কি সময় লেগেছিল, তো সুইচটা যেহেতু বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, তো আমি না খুব ভয় পেয়ে যাচ্ছিলাম যে সুইচটা যে বারবার বন্ধ হয়ে যাচ্ছে, এতে করে কুকারটার আবার কোনো সমস্যা হবে কি না। তো দেখলাম যে না, কুকারটার তেমন কোনো সমস্যা হয় নাই, একটু আর কি সময় লেগেছে এই যা আর কি। তো আমি কিন্তু এই দিক থেকে রান্না বান্না শেষ করে এদিক থেকে যে ধোয়াধুয়ির কাজগুলো আছে এগুলো করে ফেলছি। আমার এই গত মাসটা আর এই মাসটা আমার কিন্তু একটু প্যারা খুব বেশি যাচ্ছে। আসলে সারাদিন সংসারে কাজকর্ম করে এতটা দৌড়াদৌড়ি করতে করতে মাঝে মাঝে নিজেই হাঁপিয়ে উঠি। তো মাঝে মাঝে কিন্তু দেখা যায় যে আমি একটা করে স্যালাইন খেয়ে ফেলি, কারণ শরীর এতটা দুর্বল হয়ে পড়ে তখন কিন্তু আরেকটু ভালো লাগে না। সকালে নাস্তা করার পর থেকে কিন্তু এক মুহূর্ত আমি বসে থাকার সময় পাই না। আসলে একে তো ছোট দিন, এরপর সংসারে কাজকর্মগুলো যদি করতে যাই আর যদি একটু বসে রেস্ট নেওয়ার চিন্তা করি তাহলে সময় যে কীভাবে দৌড়ে চলে যায় আসলে আমি টেরই পাই না। তো যাই হোক, এগুলো ধোয়াধুয়ি শেষ করে এরপর আমি আর কি নিচে যাব, নিচে গিয়ে চালটা নিয়ে আসতে হবে। সন্ধ্যার পর আর কেন যেন আমার বাসা থেকে এমনিতেই আর নিচে নামতে ইচ্ছে করে না। যদিও নামি, যখন দেখি যে না একেবারে আগামীকাল চলার মতো হাট বাজার নাই, তখন আর কি নামতে হয়। তো আসলে যেহেতু চাল আনতে হবে, ডাল, তারপরে আনুষঙ্গিক আরও কিছু জিনিস আনতে হবে, এই কারণে একটু চিন্তা করলাম যে ভাতটা আর শাকটা যেহেতু রান্না করা হয়ে গিয়েছে, তো এই কয়টা জিনিস আনতে যতটুকু সময় লাগবে আর কি, এরপর বাসায় এসে তারপর না হয় আবার তরকারিটা রান্না করে নিব। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এদিক থেকে জিরাগুলো আমি রোদে দিয়ে দিয়েছি, এগুলোকে আমি ভালো করে কয়েকদিন রোদে দিয়ে আমি শুকিয়ে নিব। যে কোনো মশলা কিনে আনলে আমি সবসময় চেষ্টা করি এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়ার জন্য। এর মধ্যে কিন্তু আমি অলরেডি চাল নিয়ে আসছি, তার সাথে কিছু টুকটাক বাজারও করে নিয়ে আসছি। তো এগুলো এখন আমি রিফিল করে নেব আর তার সাথে তরকারি রান্নাটাও করে ফেলবো। আসলে কাজ করে তারপরে এই যে বাজার সদাই করে যদি রেখে দেই, তারপর যদি চিন্তা করি যে পরে রিফিল করব, পরেরটা পরেই থেকে যায়। তো একদম কাজের মধ্যে যখন ডুবে থাকি তখন মনে হয় যে না, একটানা এই কাজগুলো করে ফেলি। কাজকর্ম শেষ করে একবার যদি গিয়ে খাটের উপর বসি না, তখন আর ইচ্ছেই করে না যে বাড়তি যে কাজগুলো আছে সেগুলো আবার করি। তো আসলে বুঝি না আসলে শরীরের যে কখন কি অবস্থা হয়ে যায় বা মনের কি অবস্থা হয়ে যায়। তো যাই হোক, তরকারিটা রান্না করতে করতে ওগুলো এখনই আমি রিফিল করে ফেলবো, তাহলে বিকেলের পর আর আমার এই ঝামেলাগুলো আর কি করতে হবে না। তাসলিমা আক্তার আইডি থেকে আপু জানতে চেয়েছিল আমার ওয়াশিং মেশিনের দামটা কত নিয়েছে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার ওয়াশিং মেশিনের দামটা নিয়েছে 29,900 টাকা আপু। তো আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছেন। আমার আমার বড় রাইস কুকারটা দেখে জ্যোৎস্না কাজল খান আইডি থেকে আপু কিন্তু কমেন্ট করেছে আমি যেন রাইস কুকারে পুডিং বানিয়ে তারপর যেন আমি আর কি সবার সাথে শেয়ার করি, বিশেষ করে আপু যেন দেখে। তো আপু, আমি না আসলে এটা বুঝতে পারি নাই যে রাইস কুকারে তুমি যখন পুডিং বানিয়েছিলে তখন কি তুমি পানি ব্যবহার করেছিলে না পানি ব্যবহার ছাড়াই তুমি শুধু বাটিটা বসিয়ে দিয়েছিলে। তো তুমি যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো তাহলে প্লিজ একটু ক্লিয়ার করে কমেন্ট বক্সে আমাকে একটু জানাবা। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সকল আপুরা আমার রাইস কুকারটা পছন্দ করেছেন। আসলে এই গ্যাস না থাকার কারণে আমার কিন্তু বাড়তি অনেকগুলো টাকা খরচ হয়ে গিয়েছে। একদিকে যেমন ছোট্ট মিনি রাইস কুকারটা কিনলাম, ওটার মধ্যে দেখা যায় আমি বেশিরভাগ সময় কিন্তু আমি চা বানিয়ে থাকি, দুধ জাল করি বা হালকা পাতলা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, এটা সেটা যখন যেটা ভর্তা বানাই ওগুলো আর কি সিদ্ধ করা যায়। আমার মিনি রাইস কুকারটাও অনেকটা কাজের। তো তার সাথে আবার বড় রাইস কুকারটাও কিনতে হলো, তার সাথে আবার একটা পানি গরম করার জন্য আলাদা একটা কেটলিও কিন্তু কিনতে হয়েছে।
তো জানি না আসলে বাসায় যে গ্যাস কবে আসবে। বাড়িওয়ালার সাথে কথা বললাম, তো আঙ্কেল আর কি জানালো যে উনি নাকি সব টাকা কমপ্লিট করে দিয়েছেন, তবে গ্যাসটা যে কবে দিবে সেটা আসলে সেও বলতে পারছে না। তো আসলে যদি গ্যাসটা চলে আসে তাহলে কিন্তু এই যে এতগুলো জিনিস কিনলাম, এই জিনিসগুলোর টাকাটা আমার মনে হয় পুরাই লস। আসলে গ্যাস থাকলে তো এগুলো চালানোর আর তেমন কোনো দরকারই পড়ে না। তো জানি না আসলে কবে নাগাদ গ্যাস আসবে। এদিক থেকে কিন্তু আমি আটাটা রিফিল করে নিলাম। আর এখন আমি এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুন আলু দিয়ে আর কি মাছ রান্না করব। আচ্ছা, এমডি ইলিয়াস আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, তোমার সাথে রাগ করছি, তুমি আমার নামটাও নেও নাই। তোমার সব ভিডিও দেখলাম, তবে একটাতে তো কমেন্ট করলাম আমার নামটা নেওয়ার জন্য, তুমি নামটাও নাও নাই। প্লিজ আপু আমার নামটা নিও, আমার নাম হচ্ছে আখি। তো এই তো আখি আপু, আপনার নামটা নিয়ে নিলাম। আসলে এত এত আপুদের কমেন্ট আসে, তো দেখা যায় অনেক আপুদের কমেন্ট পড়তে গিয়ে তারপরে কিন্তু দেখা যায় যে ভিডিও রিলেটেড কমেন্ট পড়া হয় না। আপু হয়তো বা আমার আরেকটা ভিডিওতে কমেন্ট করেছিলেন, তারপরে এই যে এই ভিডিওটাতে কমেন্ট করলেন। তো আমি চাই না যে আমার সাথে আমার কোনো ভালোবাসার আপুরা আমার সাথে রাগ করুক, কারণ আসলে রাগ করে থাকলে তাদের কষ্টের চাইতে আমার কষ্টটাই কিন্তু বেশি হবে। তো এদিক থেকে আমি কিন্তু এই যে মাছটা দিয়ে দিলাম, আর তিনটা মাছ আমি কিন্তু উঠিয়ে রাখছি, কারণ আমি জানি যে ওই তিনটা মাছ যদি বেশি দিই, একটু যদি তরকারিটা বাসি হয় তাহলে কিন্তু মাছটা থেকে যাবে। আবার এমনিতেই দেখা যায় যে দুই মেয়ে দুপুর টাইমে যদি মাছ খায়, বিকেল দিকে দেখা যায় দুইজনের একজন হয়তো বা মাছ খাবে না, সেই মাছটাই থেকে যায়, আর ওই বাসি মাছটা পরবর্তীতে আবার আমাকেই খেতে হয়। এই কারণে কিন্তু আমি 3 পিস মাছ আর কি উঠিয়ে রাখলাম। আর এদিক থেকে এখন আমি এই যে মুসুরের ডালটা রিফিল করে নিচ্ছি। বাজারে গেলে মনে হয় সংসারের কোনো কিছুই যেন আসলে কম লাগে না। যতই চিন্তা করি যে এটা লাগবে না, সেটা লাগবে না, বা এটা কিনবো না, সেটা কিনবো না, কিন্তু সংসারের-প্রয়োজন কখনো কিন্তু শেষ হবার নয়। একটা জিনিস শেষ হলে দেখা যায় আরেকটার প্রয়োজন পড়ে যায়। একই সংসারের জিনিস একটার পর একটা, একটার পর একটা প্রতিনিয়ত কিন্তু কিনতেই হয় বা কিনাই লাগে। মাঝে মাঝে আমি তো ভাবি যে এত এত বাজার সদাই যদি না করা লাগতো তাহলে মাসে আমার কতগুলো টাকা বেঁচে যেত। তো এরকম চিন্তা ভাবনা যখন করি তখন মনে হয় কি যে আল্লাহ তাআলা কেন এই ক্ষুধার জন্য পেটটা দিয়েছিল, যদি পেটটা না থাকতো তাহলে প্রতিটা মানুষ কত পয়সা জমিয়ে কত বড় লোক হয়ে যেতে পারতো। আসলে এই পেটের জন্যই কিন্তু এত কষ্ট করা। তো যাই হোক, আসলে কাজ করতে করতে কত কথা যে আপুদের সাথে বলে ফেলি।
তো আমি কিন্তু আজকে এই যে রান্না করতে করতে আবারও টুকটাক বাজারও করে নিয়ে আসলাম, আবার দেখেন আপনাদের সাথে সেগুলো শেয়ারও করছি। এখন চালটা আমি রিফিল করে ফেলবো। চালের এভাবে বস্তা খোলাটা এটা কিন্তু আমি আগে কখনো জানতাম না। তো এভাবে টান দিলে যে সুতাটা বের হয়ে চলে আসে, এই জিনিসটা কিন্তু জবার আব্বু আমাকে শিখিয়েছে। আসলে আমি এই মানুষটার কাছ থেকে এত এত কাজ শিখেছি, কি বলবো, অনেক কাজ আমি বিয়ের পর কিন্তু তার কাছ থেকে শিখেছি। এখনও যদি ঘরের বিশেষ করে কারেন্টের কোনো কিছু যদি এটা সেটা সুইচ বোর্ডে যদি দেখা যায় প্লাগ লাগাতে গেলে ওই যে পিনগুলো আছে ওগুলো যদি দেখা যায় প্লাগের ভিতরে ঢুকে যায়, তো সেদিন এরকম একটা ঘটনা ঘটেছিল। তো আমি তাকে বললাম যে এটা খুলে দাও রাত্রে বাসায় আসার পর। তো আমাকে আর কি বারবার বলতেছিল যে তুমি কি পারো, কি কাজ শিখছো এতদিনে, কারেন্টের সুইচ বোর্ডের ভিতরে ওই পিনটা ঢুকে বসে আছে, তুমি এটা খুলতে পারো নাই। তা আমি তো খুব ভয়ে ছিলাম, যেহেতু কারেন্টের লাইন আমি কিভাবে ধরবো কি করবো, এই কারণে ভয়ে ধরি নাই। পরে দেখলাম যে ওই কারেন্ট থাকা অবস্থাতে আর কি সুইচটা শুধু অফ করে একটা প্লাস দিয়ে ওই পিনটা আর কি ভিতর থেকে ও টান দিয়ে আর কি বের করে নিয়ে আসে। তা আমি তাকে একটাই বললাম যে তুমি আর কি করতে বলো বলো আমাকে, তোমার সংসারে আমি ঘরে বাইরে A to Z একটা পুরুষের কাজ একটা মহিলার কাজ আমি সব সামলাই, এরপরও যদি তুমি আমাকে ব্লেম দাও যে আমি কোনো কাজ শিখি নাই বা কাজ করতে পারি না, তাহলে এই দুঃখের কথা আর কার সাথে বলবো বলো। তখন আর কি খুব হাসতেছিল। তা আমি বলতেছিলাম আসলে না, খুব আর কি চালাকটা হয়েছি অনেক দেরিতে সংসার লাইফে। আমি কাজ পারা সত্ত্বেও তাকে যদি এই কাজগুলো আমি না দেখাতাম বা এমনটা বোঝাতাম যে না আমি এই কাজগুলো পারি না বা আমার দ্বারা সম্ভব হবে না, তাহলে হয়তো বা ভালো হতো। আসলে কাজ দেখিয়েও এখন আমি বিপদে পড়ে গিয়েছি। হাট বাজার থেকে শুরু করে সংসার সামলানো, বাচ্চা কাচ্চা সব A to Z, কিন্তু এটা আসলে নতুন না, একদম বিয়ের পর থেকে আমাকে এগুলো সামলে আসতে হচ্ছে। এভাবে কিন্তু আমার সংসার জীবনগুলো পার হচ্ছে। সামনে কি হবে বাকিটা আল্লাহ জানে। তো আমি কিন্তু এদিক থেকে চাল ঠাল রিফিল করে রান্না বান্না শেষ। তো এখন চুলাটাও খুব সুন্দর করে আমি এই তো মুছে পরিষ্কার করে নিলাম। আজকে আর রান্না বান্না নাই, একদম রাত 9টার দিকে আমি শুধু ভাত রান্না করে নিব অল্প করে। আর যা যা রান্না করেছি এগুলো দেখা যায় যদি বেশি রাত হয়ে যায় তাহলে ওর বাবা আসার আগে একটু আর কি গরম করে দিব। আর এদিকে অনেকগুলো কাপড় চোপড় ওই যে ধুয়েছিলাম, তো সেগুলো আজকে দেখেন আমি ভাঁজ করেছি। এদিক থেকে আমি রাইস কুকারে চাটাও বসিয়ে দিলাম। তো অনেক কাজ করলাম। এদিক থেকে কিছু প্লেট নামানো হয়েছিল, তো ভাবলাম যে না প্লেটগুলো তুলে রেখে দেই।
সংসার এমন একটা জিনিস, একটা সংসারে যদি একটা নারী না থাকে সেই সংসারটা দেখবেন একেবারে অন্ধকার আর শূন্য মনে হবে। তো একটা সংসার পরিপূর্ণ করার জন্য একটা নারী যে কত বড় ভূমিকা পালন করে আসলে সেটা আমরা নারীরাই বুঝতে পারি। বা একটা সংসারে যখন একজন নারী মিসিং থাকে তখন হয়তো বা সন্তানরা বুঝতে পারে বা ঘরের হাজব্যান্ড অনুভব করতে পারে। তো এই যে একের পর এক কাজ করে যাচ্ছি, কোনো ক্লান্তি নাই, কোনো অভিযোগ নাই। আসলে ক্লান্তি বোধ করলে দেখা যায় হয়তো মেডিসিন খেয়ে নেব, এখন হয়তো বা একটা ডিম বা এক গ্লাস স্যালাইন খেলে শরীরটা একেবারে ফুরফুরে হয়ে যাবে। আর আসলে আর কি বলবো, আসলে আর যেই কথা যাকে বলবো, কার কাছেই বা বলবো, কারণ সংসারটা আমার, আমাকেই সামলাতে হবে। এই দুঃখের কথা আসলে কাউকে বলেও লাভ নাই। আমার কাজ যদি আমি করি তাহলে সারাদিন করলেও কেউ বলবে না যে এত কাজ করো কেন। আবার সারাদিনে যদি একটা কাজ না করে সব এলোমেলো করে চুপচাপ বসে থাকি তখনও কেউ বলবে না যে কোনো কাজ করলে না কেন, ঘর বাড়ির এই অবস্থা কেন। তো আসলে আমার সংসারে বলার মতো কেউ নাই, আমি শুধু আছি। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে থাকতে, পরিপাটি থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, এখন আর মন চাইলেও পারি না যে নিজে অসুস্থ হয়ে থাকার পরও সংসারটাকে একদম কি বলবো যে একটা বাজারের মতো করে রাখতে। সবসময় চেষ্টা করি যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য। তো সারাদিনে কিন্তু অনেক কাজ করছি, এখন আমি আসলে চা খাবো, আমার চায়ের নেশা উঠে গিয়েছে। তো মেয়েকে বারবার বলতেছিলাম যে একটু নুডলস রান্না করো, তো বড়জন তো নুডলস রান্না করবেই না, সে বসে বসে কিন্তু ওদিক থেকে মোবাইল চাপতেছে। তো যতক্ষণ পর্যন্ত চা না খাবে সেও পড়ার টেবিলে বসবে না। তো আমিও আর এখন ইচ্ছে করে আর নুডলসটা রান্না করলাম না, কারণ অনেক কাজ করেছি, এই বাজার থেকে চাল ঠাল আনা, তারপরে দৌড়াদৌড়ি করা, আসলে না আমি অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি। এখন আমি একটু চা খাবো, চা খেয়ে এরপর আমি একটু আর কি বিছানায় শুয়ে একটু <laughs> গড়াগড়ি করে রেস্ট করে নিব, তাহলে যদি একটু ভালো লাগা কাজ করে। সকালবেলা যেহেতু ঘরটা গুছানো ছিল আর সকালবেলা যেহেতু ঘরটা মুছে নিয়েছিলাম, এই কারণে এখন আবার একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, এখন একদম সব কিছু পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন। আর আমার কাছে কী যে ভালো লাগছে। আর ওই যে দেখেন বড় কন্যা বসে বসে কিন্তু মোবাইলেই চাপতেছে। তো আমি তাকে বললাম চানাচুর খাবা নাকি, তো খাবে না। তো যাই হোক, চানাচুর আর চা খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।